এবার শোনা যাচ্ছে? জয় শ্রীকৃষ্ণ।
খুবই আস্তে আসছে।
হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। এবার শোনা যাচ্ছে?
দে না মোবাইলটা ওখানে দে।
ওম। সকলকে প্রণাম জানিয়ে আমরা প্রথমে গীতা পাঠন করে নেব, তারপরে আমরা একটু একাদশীর মাহাত্ম্য, দিদিভাই আজকে বলেছেন একাদশীর মাহাত্ম্য শ্রবণের কথা, সেই জন্য আমি প্রথমেই বন্দনা আজকে করে নিয়েছি এই ব্যায়াম চলাকালীন সময়ে। আমরা গীতার আজকে তৃতীয় অধ্যায়ের 16তম শ্লোক থেকে শ্রবণ করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাं প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমো। ওম। তৃতীয় অধ্যায় কর্মযোগ। এই অধ্যায়ে আমরা জেনেছি যে সকল প্রাণী উৎপন্ন অন্ন থেকে উৎপন্ন হয়, অন্নের উৎপত্তি হয় বৃষ্টি হতে এবং বৃষ্টি হয় যজ্ঞ হতে এবং যজ্ঞের উৎপত্তি হয় বিহিত কর্ম হতে, কর্ম উৎপন্ন হয় বেদ হতে এবং বেদ অবিনাশী পরমাত্মা হতে উৎপন্ন বলে জানবে। এর দ্বারা প্রমাণিত হয় যে সর্বব্যাপী পরম ব্রহ্ম পরমাত্মা সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন।
এবং প্রবর্তিতং চক্র্যম নানুবর্তয়তি ইয়ঃ অঘায়ুরিন্দ্রিয়ারামো মোঘ পার্থ সজীবতী। হে পার্থ, যে ব্যক্তি ইহলোকে এইরূপ পরস্পরাগতভাবে প্রচলিত সৃষ্টি চক্রের অনুবর্তন করে না, অর্থাৎ নিজ কর্তব্য কর্ম পালন করে না, সেই ইন্দ্রিয়া সুখাসক্ত পাপী ব্যক্তি বৃথায় জীবন ধারণ করে। অর্থাৎ ভগবান যে নির্দেশ আমাদের দিয়েছেন সেই নির্দেশ আমরা যদি জানার পরে না জানি, যতক্ষণ না জানি অজ্ঞের সমস্ত দোষ খণ্ডনীয়, কিন্তু আমরা যখন জানতে পারছি যে এই যে সমস্ত কিছু যা কিছু আমরা পাচ্ছি, যা কিছু এই যে আহার সামগ্রী সবই ভগবানের, তখন আমরা যদি ভগবানকে নিবেদন করে না করি তাহলে ভগবান বলছেন সে নিশ্চয়ই চোর। এবং কি বলছেন যে এই যে আমরা যজ্ঞ করি, যজ্ঞের থেকেই কিন্তু সমস্ত কিছু উৎপন্ন হয়, যজ্ঞের থেকে বৃষ্টি হয় এবং বৃষ্টি থেকে কি হয় না বিহিত কর্ম উৎপন্ন হয়, কর্ম এসেছে বেদ থেকে। এইভাবে যে পরস্পরাগতভাবে যে সৃষ্টি চক্রের অনুবর্তন, সেইটা আমরা যদি না মান্যতা দিই তাহলে বলছে যে সেই সমস্ত ইন্দ্রিয়া সুখাসক্ত পাপী ব্যক্তিদের বৃথায় জীবন ধারণ করে থাকে। অর্থাৎ এই জীবনটা এলো আর গেল, আসা আর যাওয়াই সার হলো, কোনো কিছুই করা হলো না। এই দুর্লভ মনুষ্য দেহ লাভ করে আমাদের আর কোনো কিছুই তাহলে করা হলো না। ইয়াতাত্মারতিরেব স্যাদাত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টঃ সন্তুষ্টস্তস্য কার্য ন বিদ্যতে। কিন্তু যিনি শুধু আত্মাতেই রমণ করেন, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য থাকে না। এবং ভগবান এখানে আরো একটি কথা বলেছেন, আমরা যদি জানতে পারি যে এই দেহটাই আমি না, আমি হচ্ছি আত্মা এবং পরমাত্মার অংশ বিশেষ, তখন এই যে প্রকৃত যদি আমরা জানতে পারি, তখন আর আমাদের কোনো কর্তব্য কর্ম থাকবে না। তখন একটাই কর্তব্য কর্ম কি না, যা কিছু হবে সমস্ত কিছুই ভগবানের চরণে সমর্পিত হয়ে আমরা করতে পারবো। সেই অবস্থায় কোনো কিছুই তখন আর কোনো কর্তব্য কর্ম থাকে না এবং কোনো কাজই দোষাবহ হয় না। নৈব তস্য কৃতেনার্থো না কৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যাপ্যাশ্রয়ঃ। সেই মহাপুরুষের ইহজগতে কোনো কর্ম করা বা না করার কোনো প্রয়োজন থাকে না এবং কোনো প্রাণীর সঙ্গে তার কিঞ্চিত মাত্র স্বার্থের সম্পর্ক থাকে না। তখন আমরা কি হতে পারবো না, সমস্ত কিছু স্বার্থের ঊর্ধ্বে। মহাপুরুষরা কিন্তু এভাবেই জীবন যাপন করেছেন, তাই তাদের কাছে কোনো কিছুই বাধা স্বরূপ নয়। তস্মাৎ সক্ত সততম কার্যম কর্ম সমাচরো অশক্তো হাচরন কর্ম পরমাপ্তেতি পুরুষঃ।
অতএব তুমি আসক্তি রহিত হয়ে সর্বদা যথাযথভাবে কর্তব্য কর্মের আচরণ করো, কারণ আসক্তি রহিত হয়ে কর্ম করলে মানুষ পরমাত্মাকে লাভ করতে পারে। এবং এই যে পরমাত্মাকে লাভ করার একটা পন্থাই হচ্ছে, সর্বোত্তম পন্থা হচ্ছে কি, জীবনে যা কিছু আমরা করি সবই যদি ভগবানের চরণে সমর্পিত করে করতে পারি, তাহলে তার দ্বারা আমরা কি করতে পারবো, একদিন পরমাত্মাকে লাভ করতে পারবো। কর্মণ্যৈব হি সংসিদ্ধি মা স্থিতা জনকাদয়ঃ লোকো সংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। এইটা আমরা কোথার থেকে পাবো না, আমাদের যে পূর্ব আচার্যগণ, যেমন জনক, যেমন রাজা দশরথ এবং রাজা হরিশ্চন্দ্র থেকে শুরু করে আরো আরো যে সমস্ত নল রাজা, নীল রাজা, আরো এই সমস্ত যারা ছিলেন, তারা সকলেই কিন্তু এইভাবে সৃষ্টিচক্রের অনুবর্তন করেছেন এবং কি করেছেন, তারাও নিষ্কাম কর্ম করে মোক্ষ লাভ করেছিলেন। সেই জন্য লোকসংগ্রহের নিমিত্ত তোমরাও নিষ্কাম কর্ম, তোমারও নিষ্কাম কর্ম করা উচিত। এবং এই পূর্বাপূর্ব আচার্যগণ যেহেতু এরকম নিষ্কাম কর্ম করেছিলেন, এবং মহাপ্রভুর যুগেও আমরা দেখেছি যে লোকনাথ গোস্বামী থেকে শুরু করে রূপ সনাতন আদি তারাও কি করেছেন, নিষ্কাম কর্ম জীবনে সেটাকেই তারা প্রাধান্য দিয়েছেন। অর্থাৎ জগতের কল্যাণের জন্যই তারা সমস্ত কিছু, এমনকি তারা তাদের ঐশ্বর্য, বিপুল ঐশ্বর্য তারা ত্যাগ করে তারা কি করেছেন না, মহাপ্রভুর শুধু আদর্শকে মান্যতা দেওয়ার জন্য তারা সমস্ত ঐশ্বর্য ছেড়ে বৃন্দাবনে গিয়ে এক এক গাছের তলায় এক এক রাত্রি যাপন করেছেন এবং তাদের জীবন দিয়ে, আচরণ দিয়ে তারা এই জগতের কল্যাণের কাজে নিজেদেরকে নিয়োজিত করেছেন। তো আমরা সেই সমস্ত মহাপুরুষদের বলছে, লোকসংগ্রহের নিমিত্ত তোমারও নিষ্কাম কর্ম করা উচিত এবং সেই কর্ম করলে কি হবে, নিজেরও কল্যাণ এবং জগতের কল্যাণ হবে। অত গীতার অষ্টাদশ অক্ষর মহামন্ত্র, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলীর্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নির্ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম গীতা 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 ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। এবারে আজকে আমরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। একাদশীর আজকে হচ্ছে আমলকি একাদশী এবং এই একটি বিশেষ একাদশী তিথি, যে তিথিতে কি করেন না স্বয়ং ভগবান কি করেছেন, নিজে আমলকি বৃক্ষে অধিষ্ঠান করে থাকেন। এবং আজকের এই দিনে আমলকি, এই একাদশীতে আমলকি ফল গ্রহণ, আমলকি বৃক্ষ দর্শন এবং তার আরতি, পরিক্রমা, পূজা ইত্যাদিতে বিশেষ ফল রয়েছে। আমলকি একাদশী ব্রতের মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে একাদশী, amlokiekadashi নামে খ্যাত, তার বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহানুভব যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মান্ধাতা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। অর্থাৎ যখন মান্ধাতা প্রশ্ন করেছিলেন তখন ঋষি বৈশিষ্ট্য এই মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম আমলকি, বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর এবং রাক্ষস সবকিছুই বিনাশ হয়। তখন ভগবান সেই কি কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে এবং সেই জলবিন্দু থেকে এক বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তার দ্বিগুণ এবং ফল ভক্ষণে দ্বিগুণ লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করে থাকেন। এই বৃক্ষের সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকল পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস মাহাত্ম্য কথা আপনার কাছে আমি বর্ণনা করছি। এই বলে ভগবান জানালেন যে প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। সেই নগরে চৈত্র রথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্বক এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব বা অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকি তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেইখানেই সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পুজো করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তবস্তুতি, নৃত্যগীত করে রাত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি যাপন করতে লাগলেন। এমন সময় দৈবযোগে এক ব্যাধ সেখানে উপস্থিত হলো। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রিত রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হলেন। সে ভাবলো এসব আবার কি ব্যাপার। বিষ্ণু মন্দিরে প্রবেশ করে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করলেন। ভগবান বিষ্ণু একাদশী মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবেই ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তাদের গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীর রাত্রি জাগরণ ব্রত এইভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলেন। জয়ন্তী নামে এক নগর ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম বসুরথ। 1 লক্ষ গ্রামের অধিপতি ছিলেন। অধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান, পৃথিবীর মতো ক্ষমতাশালী, বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তবশত শুয়ে পড়েন। এমন সময় কতকগুলি পর্বতবাসিনী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকেন। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করেন। পূর্বে এই রাজা আমাদের পিতা, মাতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে আঘাত করতে থাকে, কিন্তু ব্যর্থ হয়ে যায়। এবং কি হয় না, রাজার কোনো ক্ষতি সাধন তারা করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কার ভূষিত এক পরমা সুন্দরী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করলেন। রাজার নিদ্রাভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কি আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপা লুকিয়ে আছে, আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন, তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। এইভাবে সেই রাজা কি করলেন, পূর্বজন্মের সেই ব্যাধ কৃপাবশত এক মহারাজা রূপে তিনি কি করলেন, এইভাবে রাজত্ব করলেন এবং সঙ্গে সঙ্গে তিনি বিষ্ণু লোক প্রাপ্ত হন।
অতএব সর্বকৃপাময় এবং সর্বপূর্ণময় সেই আমলকি বৃক্ষের প্রতি আমরা প্রণাম নিবেদন করি এবং আজকের এই তিথি সকলের কাছেই প্রণম্য। জয় শ্রীকৃষ্ণ সকলকে। আপনারা একটু কেউ শান্তি মন্ত্র একটু পাঠ করে নেন। হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। মালাদি শান্তি পাঠ করে না? মালা দিদি শান্তি পাঠ শুনতে পাচ্ছ? অর্পিতা, কথা শোনা যাচ্ছে না?
হ্যাঁ যাচ্ছে, আমার মনে হয় মালাদি মিউটে।
হ্যাঁ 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 শোনা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে শান্তি পাঠটা করে দাও।
দাঁড়া, আমার কাছে সামনে আছে।
আছে, করে দাও। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ
সর্বে সন্তু নিরাময়া।
সর্বে পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখো ভব ভবেৎ। ওম শান্তি শান্তি ওম শান্তি। ওম গুরুভ্যো নমঃ। ওম পরমাত্মনে নমঃ। আমরা জোরাত করে প্রভুর কাছে প্রার্থনা করে নেব, এই প্রভু জীবন আমাদের সুন্দর রেখো, শান্ত রেখো, পবিত্র করো, আমরা যেন প্রত্যেক দিন যোগ প্রাণায়াম করতে পারি, সুস্থ রেখো, সকলকে পূর্ণ নিরোগ রেখো। এরপর আমরা 5বার ব্রাহ্মী আর 3বার উদ্গ্রীব করে ক্লাস শেষ করব।